আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটি নতুন প্রশ্ন সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর 2024। আচ্ছা, যাই হোক, আমরা সরাসরি প্রশ্ন চাই। প্রথম প্রশ্ন ছিল, বাংলা কাব্যরীতিতে কয় ভাগে ভাগ করা যায়? আর অ্যান্সার হবে ক, দুই ভাগে। নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস? গ, পথের দাবি। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কোনটি? ক, সবুজপত্র। নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ করে? গ, দ্বিরথ। কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ঘটে? খ, ভারতচন্দ্র রায় গুণাকর। কারাগারের রোজনামচা বইটির প্রকাশকাল কত? 17 মার্চ 2017। তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? ক, ঘোড়া। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? গ, অনুবর্ণ। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? ঘ, এন.ডি. হেলহেট। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? গ, একমাত্র সন্তান। অভিরাম শব্দের অর্থ কি? ঘ, সুন্দর। নিচের কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? ঘ, এলোমেলো। কোন শব্দে সাধারণত ণত্ববিধান খাটে না? খ, সমাসবদ্ধ শব্দে। কোন বানানটি শুদ্ধ? গ। দুই সৈনিক উপন্যাস কার লেখা? গ, শওকত ওসমান।
প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে, অর্থাৎ ঘ। নিচের কোনটিতে অ বর্ণের সাধারণ উচ্চারণ হয়েছে? ঘ, অনেক। বাংলা উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে 21টি, অর্থাৎ গ। কোন রীতিতে ক্রিয়া সর্বনাম ও অনুসর্গ হ্রস্বর হয়? চলিত রীতিতে, অর্থাৎ খ। অপারেশন ক্লিন হার্ট কত তারিখে শুরু হয়েছিল? অপারেশন ক্লিন হার্ট 17ই অক্টোবর 2002 চালু হয়েছিল। The word urbane is related খ, manners. The girl sings, here sings is a ক, intransitive verb. The synonym of panoramic ক, scenic. Antonym of the word unwitting is গ, intentional. A person with same name as another is called ঘ, namesake. Choose the synonym of the word reimburse. এখানে রিইম্বার্সের দুটো সিনোনিম এখানে আছে, এখানে রিফান্ড ও রিটার্ন দুটি সিনোনিম এখানে, সুতরাং অ্যান্সার এটা হবে না। এখানে dash is difficult dash dispose dash waste, এখানে অ্যান্সার হবে why it is difficult to dispose of, অর্থাৎ গ। One who knows everything is গ, omniscient. Conflict is the feature of গ, a drama. The correct spelling is গ, attendance, ঘ। Fuzzy is similar to গ, disoriented. The lady prides herself dash her beauty, ক, upon. Plural form of the word fish is, fish a plural, fish এর কোনো ইয়ে হয় না, সেম থাকে। Neither he nor you dash found guilty, না you আছে, সুতরাং অ্যান্সার হবে are. I am tired, I dash to be bed now, now আছে, সুতরাং অ্যান্সার কন্টিনিউয়াস টেন্স হবে, অর্থাৎ I am going to Going to, I am going to bed now. Antonym of the word rotate. ঘ, stay. What is the meaning of the phrase at large? খ, free. Which one is singular? খ, hypothesis. Habitually silent or talk less, যে কম কথা বলে তাকে কি বলা হয়? ক হচ্ছে taciturn. The author of the book A Thousand Splendid Sun is Khaled Hosseini, অর্থাৎ গ। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল ঘ 49 50। কোন বৃহত্তর সংখ্যা দ্বারা এত এত এতকে ভাগ করে যথাক্রমে এত অপশন থাকবে? অ্যান্সার হবে 12 খ। করিমের মাসিক আয় ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় অনুপাত কত? এটা সুন্দর একটি, এটা হচ্ছে আয়, এটা হচ্ছে ব্যয়। তাহলে 20-এর মধ্যে 15 বাদ থেকে 5, 5 দিয়ে 100 ভাগ করলে 5 20 100, 4 এখানে ইয়ে করছে 20 দিয়ে 100 ভাগ করলে যেটা হয় সেটা ইয়ে করলে হয় হচ্ছে 25%। এখানে ম্যাথ আছে সুন্দর, এর অ্যান্সার হচ্ছে গ। দুটি সংখ্যার অন্তর, এখানে একটা সুন্দর টেকনিক জানলে এই অঙ্কটির রেজাল্ট সহজে জানা যাবে। সেটা হচ্ছে দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে 70, এখানে দুটি সমষ্টি হচ্ছে 70 এবং অন্তর হচ্ছে 10, বড় সংখ্যাটি কত? এখন দুটি সংখ্যা 70, এখানে আমরা অপশন দেখতে হবে দুটি সংখ্যা সমষ্টি হচ্ছে 70, এই 40 আর 30, আর আচ্ছা এই দুটো যদি আমি বিয়োগ করি তাহলে 40 থেকে 30 বিয়োগ করলে তাহলে 10, তাহলে অন্তর 10, তাহলে বড় সংখ্যা এখানে 40, অর্থাৎ ক। একটি সংখ্যা 70% থেকে 70 বিয়োগ করলে ফলাফল 70, সংখ্যাটি কত? গ 200। এটি একটি সুন্দর ম্যাথ আছে, এখানে প্রতি সংখ্যায় এক এক করে বাড়ছে, 2-এর পর 1 বাড়ছে, 3-এর পর 2 বাড়ছে, তারপরে 5-এর পর 3 বাড়ছে, এভাবে করে শেষে এসে হবে ক 55। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ পাবে? অর্থাৎ 3 গুণ হলে 3 তিরিকে 9। একটি সংখ্যার 650 থেকে যত বড় আসল বীজ থেকে তত ছোট, এই একটা সূত্র আছে এখানে, যত বড় তত ছোট। এখানে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে আশা করা যায় রেজাল্ট পাওয়া যাবে। দেখুন এটা দুটো যোগ করছে, 2 দিয়ে 2 ভাগ করলেই রেজাল্ট আসছে 735, অর্থাৎ ক। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 900 বর্গমিটার, এর পরিসীমা কত? এটা একটু সুন্দর হয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে রুট করছে, রুট করার পর রেজাল্ট আসছে হচ্ছে 4 দিয়ে গুণ করলে 3 4 12 120। এখানে রেজাল্ট হবে হচ্ছে গ।
এখানে সুন্দর একটি ম্যাথ, 2450 সংখ্যাটিকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এখানে এই সুন্দর করে একটা লসাগুর নিয়মে বা আমরা যেটা করছি এটা করে দেখা যাচ্ছে যে 2 ব্যাকআপ পাই, এই 2 দিয়ে গুণ করলেই আমরা রেজাল্ট পেয়ে যাবো। তাহলে সুতরাং এটা হবে পূর্ণবর্গ সংখ্যা। এখানে একটি সুন্দর টেকনিক জানলে এই অঙ্কটা রেজাল্ট জানা যাবে। A minus B 7, A into B equal to 60 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। এখানে আমাদের জানতে হবে যেদিকে আমরা মনে মনে ধরি যে কত সাথে কত বিয়োগ করলে 7 হয়, তাহলে 12 থেকে 5 বাদ দিলে হচ্ছে 7, আর 5 12 গুণ করলে কত হবে 60। তাহলে আমরা এখন পেয়ে গেলাম হচ্ছে 12 আর 5, তো 12 আর 12 আর 5 স্কোয়ার করলে হবে হচ্ছে 169। দুটি সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলে প্রবৃদ্ধ কোণ। বৃত্তের ক্ষেত্রফল সূত্র কোনটি? ক। একটি সমান্তরাল ধারা সাধারণ অন্তর 9 এবং সপ্তম পদ 60 হলে 12তম পদ কত? এখানে অ্যান্সার হবে 105, কিন্তু এখানে অঙ্ক নাই, সুতরাং আমরা এটা অন্যভাবে ইয়ে করবো। 5-এর কত সমান সমান 7 হবে। এখানে সুন্দর একটি ম্যাথ, এই ম্যাথটির রেজাল্ট হবে হচ্ছে 140, অর্থাৎ ঘ। নিচের কোন ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? এটা ভাগ করলে বোঝা যাবে মান কোনটাতে বেশি, সুতরাং বৃহত্তম হবে হচ্ছে এটা। এখানে একটা ধারার অঙ্ক আছে, এখানে খুব সুন্দর একটা বোঝার বিষয় আছে। সব ক্ষেত্রে এক কেড়ে বেশি হয়েছে, সেটা হচ্ছে দেখুন 4 1 8, 8 5 13, সব ক্ষেত্রে এক কেড়ে বাড়ছে, শেষে এসে হবে 43, অর্থাৎ ক। 92 20 জন সৈন্য হতে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদেরকে বর্গাকারে সাজানো যাবে? এটাও খুব সুন্দর ম্যাথ। আগে প্রথমে আমরা এখানে ইয়ে করছি, তাহলে 9 9 81, এটা বিয়োগ করে হলো এত আসছে, এখানে 9 ডবল এ পাশে 18 হয়েছে, এখানে করার পর 4 অবশিষ্ট থাকে, 4কে সরে নিলে আমরা একাকে বর্গাকারে সাজাতে পারবো। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে রাখা হয়? ঘ, কিলোওয়াট আওয়ার। বঙ্গবন্ধু 2 স্যাটেলাইট নির্মাণে সহায়তাকারী দেশ কোনটি? খ, ফ্রান্স। মুজিব বর্ষ ঘোষণা করা হয় ক, 12 জানুয়ারি 2019 সালে। কোনটি সর্বশেষ দ্রুত কাজ করে? সবচেয়ে দ্রুত কাজ করে গ, ক্যাসেট। পিতলের উপাদান হলো তামা ও দস্তা। জাতীয় শিশু দিবস কবে? 17 মার্চ। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? খ, ট্রান্সফরমার।
অপটিক্যাল ফাইবার আলোর কোন ঘটনাটি ঘটে? ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন। সুইফট কোড সাধারণত ব্যবহার করে গ, ব্যাংকস। মাশরুম এক ধরনের হচ্ছে ফাঙ্গাস। 2023-24 অর্থ বছরের জাতীয় বাজেটে জিডিপি প্রবৃদ্ধির হার গ, 7.5। বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? গ, 153টি। সর্বজনীন পেনশন বিল 2023 জাতীয় সংসদে পাশ হয় কবে? 24শে জানুয়ারি 2023। পাল শাসনামলের ঐতিহাসিক পুণ্যকীর্তি জগদ্দল বিহার কোথায় অবস্থিত? গ, নওগাঁ। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? চন্দ্রযান 3, অর্থাৎ ক। আসিয়ান রিজিওনাল ফোরাম এর সদস্য দেশ কয়টি? খ, 27টি। ফিলিস্তিন মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? ক, 1948 সালে। আন্তর্জাতিক পরিবেশ দিবস গ, 5ই জুন। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? 25শে জুন 2022। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে? গ, 6টি। আজ এই পর্যন্তই, আশা করি পরবর্তী।